শিলিগুড়িতে খাদ্য সুরক্ষা নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করল পুরনিগম। হোটেল রেস্তোরাঁয় নিয়মিত চলবে নজরদারি ও অভিযান। শনিবার সাংবাদিক বৈঠক করে জানালেন মেয়র গৌতম দেব। সম্প্রতি শহরের বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁয় লাগাতার অনিয়মের অভিযোগ উঠছে। কোথাও খাবার রাখা হয়েছে বাথরুমে, আবার কোথাও বিরিয়ানিতে মিলছে পোকা। এর জেরে ক্ষুব্ধ শহরবাসী। এই পরিস্থিতিতে খাদ্য সুরক্ষা ব্যবস্থা মজবুত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে শিলিগুড়ি পুর নিগম। ইতিমধ্যেই একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির এসডিও, সিএমওএইচ, পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক, ডেপুটি মেয়র ও এমএমআইসিরা। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, একটি বিশেষ পর্যবেক্ষক দল গঠন করা হবে, যারা প্রতি শুক্রবার শহরের বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁয় সারপ্রাইজ ভিজিট করবে। সমস্ত স্বাস্থ্যবিধি মেনে খাবার তৈরি হচ্ছে কিনা, কোন পরিবেশে খাবার তৈরি হচ্ছে তা খতিয়ে দেখবে এই দল। প্রতি মঙ্গলবার এই দলের রিপোর্ট জমা দিতে হবে পুরনিগমে। রিপোর্টে অনিয়ম ধরা পড়লে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। শনিবার সাংবাদিক বৈঠক করে মেয়র গৌতম দেব জানান, খাদ্য সুরক্ষা নিয়ে কোনো রকম ছাড় দেওয়া হবে না। এই অভিযান চলতে থাকবে নিয়মিত। শহরের মানুষের স্বাস্থ্য রক্ষায় এই পদক্ষেপ অত্যন্ত জরুরি।
এই বিষয়টা আমরা যথাযথ গুরুত্ব সহকারে করছি এবং আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যখন বর্ডারগুলোতে সেগ্রিগেটেড ওয়েস্ট, প্লাস্টিক নদীতে না ফেলা, সেগুলো নিয়ে যখন ব্যাপক প্রচার করব, তেমনি আমরা আমাদের পাঁচটা বড়োতে যে মাইক আছে সেখানে স্ট্যান্ডার্ড আমরা একটা ভয়েস রেকর্ড করে দেব, সেগুলো আমাদের লাগাতার প্রচার। আমাদের প্লাস্টিক থার্মোকলের বিরুদ্ধে, নদী দূষণের বিরুদ্ধে যেটা চলবে, তার সাথে আমরা এই খাবারের দোকানগুলো, ফাস্টফুডের দোকানগুলো, হোটেল, রেস্টুরেন্টে সেই বিষয়ে আমরা এদের নজরদারি যেমন চলবে, তেমনি ব্যাপক প্রচারও আমাদের আগেও ছিল, সেই প্রচারটা আমরা আরও অনেক ইন্টেন্সিফাই করছি। 8 তারিখে এই মাসে, মে মাসে ফুড সেফটি নিয়ে একটা গুরুত্বপূর্ণ মিটিং আমরা ডেকেছিলাম। সেখানে SDO Siliguri, representative of special commissioner GST, ACP enforcement, deputy CMS 2, divisional fire officer, assistant director consumer affairs, designated officer food safety Siliguri R Jalpaiguri both, inspector of legal metrology, food safety officer Siliguri Jalpaiguri, মানে সমস্ত আধিকারিক রিলেটেড তাদের নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং। সেখানে deputy mayor, MIC health, MIC conservancy, পাঁচটা বড় চেয়ারপারসন, পুর কমিশনার, পুর সচিব সবাই ছিল। সিদ্ধান্ত হয়েছিল পুর অনুসারে পুর কমিশনার বিগত 13/5/25 তারিখে সংশ্লিষ্ট বিভাগগুলি উচ্চ পর্যায়ের একটা ইন্টার ডিপার্টমেন্টাল ইন্সপেকশন টিম গঠন করা, একটা এসওপি তৈরি করতে বলা হয়েছিল। সেখানে বলা হয়েছিল ইন্সপেকশন টিমগুলো শহরে ফুড ইস্যুগুলোর দিকে নজর রাখবে এবং প্রতি শুক্রবার মিলিত হয়ে প্রয়োজনীয় ইন্সপেকশন রেড করবে এবং তার ডিটেল রিপোর্ট পরবর্তী মঙ্গলবার পৌর নিগমে জমা করবে। সেই মতো বিগত 16/5 তারিখে ইন্সপেকশন টিম মিলিত হয়ে বাঘাযতীন পার্ক এলাকার বিরিয়ানির দোকান, রেস্টুরেন্ট পরিদর্শন করে। পরিদর্শনে বেশ কিছু দোকানে কিছু অনিয়ম নজরে এলে তাদের সতর্ক করা হয়। ডোমেস্টিক সিলিন্ডার যারা ব্যবহার করছিলেন তাদেরও সাবধান করা হয়। ফুড হাইজিন সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। এর মধ্যে একটি দোকান তৈরি করা খাবার শৌচালয় ঘরে দেখতে পাওয়ায় দোকানটি সিল করে দেওয়া হয়। বাঘাযতীন পার্ক ছাড়াও দলটি বাসু নার্সিংহোম সংলগ্ন এলাকা এবং কলেজ পাড়া ও বিভিন্ন দোকানে অভিযান চালায়। এই প্রক্রিয়া চলমান, এই প্রক্রিয়া চলবে। শুক্রবার দিন ইন্সপেকশান, রেড ইত্যাদি হবে, মঙ্গলবার দিন রিপোর্ট দেবে, সেই রিপোর্ট পর্যালোচনা এই কমিটি করবে এবং এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আমরা চালু রাখবো, কারণ এত বড় জায়গা তো সময় লাগবে। কিন্তু এটা আমরা একটা কড়া বার্তা দিতে চাই যে একটা বিশেষ ব্র্যান্ড যারা ফ্র্যাঞ্চাইজি দিয়ে বিভিন্ন জায়গাতে করে, তাদের দেখা যাচ্ছে যে তাদের দুটো দোকানে কিন্তু গুরুতর বিরিয়ানির অভিযোগ হয়েছে। একটা দোকান 33-এ সিজ করা হয়েছিল, আরেকটা চম্পাসারির দিকে, সেটাও বন্ধ করা হয়েছে। কিন্তু আমাদের লাগাতার এই প্রোগ্রামগুলো চলবে। সেদিন আমরা ডিটেলে আলোচনা করেছি যে ফুড জয়েন্টগুলো, বিভিন্ন রেস্টুরেন্ট, তাদের কিচেনগুলো ঠিকমতো আছে কিনা, খাবারগুলো ঠিকমতো প্রিজার্ভ করা হচ্ছে কিনা, খাবারের কোয়ালিটি এবং এর ফুড কন্ট্রোল যে ল্যাব, সেই ল্যাব একটা ল্যাব তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর ইনিশিয়েটিভে শালবাড়িতে, যেখানে আমাদের ওখানে একটা কিষাণ মান্ডি করা হয়েছিল। সেখানে কিছু কিছু সেন্ট্রাল ল্যাবের পরীক্ষা হচ্ছে, কিন্তু তার একটা সার্টিফিকেশান দরকার হয়। সেই সার্টিফিকেশান না হলে সমস্ত পরীক্ষাগুলো করা সম্ভব নয়। সেটা যাতে দ্রুত করা যায় আমরা সেই দিনে মিটিংয়ে আলোচনা করেছি। এরপর জেলা শাসক পর্যায়ে আমরা এরপরে আরেকটা মিটিং আমরা করব জুন মাসে। এই এক মাসের পর্যালোচনা এবং যে ল্যাবটা খুব অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে করা হয়েছে সেটা সার্টিফিকেশানের ব্যাপারে যে সমস্যাটা, সার্টিফিকেশান লাগে, কলকাতা দিল্লি থেকে লাগে, মেনলি দিল্লি থেকে লাগে, সেই সার্টিফিকেশানগুলো যেন চলে আসে, অনেক দিন হয়ে গেছে। ওই ল্যাবটা চালু হয়ে গেলে হবে কি, আমাদের আর কলকাতায় ফাইনালি কিছু টেস্টিংয়ের ব্যাপারগুলো পাঠাতে হবে না, আমাদের এখানে আর জলপাইগুড়িতেও আছে সেন্ট্রাল ল্যাব, সেখান থেকেই আমাদের সব কাজগুলো আমরা করতে পারবো।
সেগুলো তার উপরে দিয়ে সেগুলোকে আজকাল মানুষ গ্রহণ করে, সেটাও হাইজিন রক্ষা করে হয় না, ওপেন জায়গায় অনেক সময় করছে। আমরা কাউন্সিলররা বহু জায়গায় বিষয়গুলো নিয়ে সরাসরি মানুষকে আবেদন করছে এবং দোকানগুলোকেও আবেদন করছে। আমরা ফুড সেফটি অফিসার যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করেছি এই বিষয়গুলো দেখতে, এবং পুলিশ সবসময় কিন্তু ওরা চাইছেন, পুলিশ নিজে স্বতঃপ্রণোদিতভাবে অনেকগুলো মামলা করেছে এর আগে। এখন এই যে টিমটা মাননীয় মেয়র বলেছেন গঠন করে দিয়েছেন, এই টিম লাগাতার শহরের মূল জায়গায় এবং ভেতরে পাড়াগুলোতেও তারা অভিযান চালাবে এবং এটা লাগাতার এই প্রচার অভিযান এবং যেখানে যে ধরনের ভুল পাওয়া যাবে।
কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে কালিয়াগঞ্জ পুরসভার বিভিন্ন ওয়ার্ডে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার রাতে বৃষ্টির সাথে ঝোড়ো হওয়ায় কারণে বেশ কিছু গাছের ডাল কাঁচা বাড়ির চালের উপরে গাছ ভেঙে পড়েছে। কিছু জায়গায় রাস্তার উপরে ভেঙে পড়েছে গাছের ডাল। পাশাপাশি বিদ্যুতের খুঁটিও ভেঙে পড়ায় বেশ কিছু এলাকায় দুপুর পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে। এদিন সকালেই কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বিভিন্ন এলাকা ঘুরে দেখেন, যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়। দ্রুততার সাথে বিদ্যুৎ দফতরের সাথে যোগাযোগও করেন তিনি এবং যেসব এলাকায় গাছ ভেঙে পড়ে সেগুলি কাটার ব্যবস্থা করার নির্দেশ দেন তিনি।
হ্যাঁ, যে কাল রাত্রিবেলাও আমি কিছু বের হয়েছিলাম, আশেপাশে ছিলাম। সকালবেলা প্রায় ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডেই আমি গেছি যেখানটা ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু কিছু রাস্তায় জল জমেছিল, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। কিছু কিছু জায়গায় গাছ ভেঙে ইলেকট্রিক পোল থেকে নিয়ে কিছু বাড়ি চাপা পড়ে গেছিলো। এগুলো সব দেখছি। দেখার পর আমরা পৌরসভার থেকে আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা টিমও আছে, সে টিমও পাঠিয়েছি। তারপরেও আমরা সাধারণ পাবলিক, লেবার সবার সহযোগিতায় আমরা কিছু কিছু গাছপালা কেটে সরাই দিয়ে, কিছু তিরপল দিয়ে যাতে মানুষ টেম্পোরারিভাবে থাকতে পারে, সেগুলো আমরা করছি।